হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে পাঁচই জানুয়ারি, অর্থাৎ আজ রবিবার, তো নতুন বছরের প্রথম রবিবার। তো নতুন বছরের প্রথম রবিবার, তো এই রবিবার মানে মানে অনেকের রবিবার ছুটি থাকে, তো আমার রবিবার মানে অনেকটাই ব্যস্ত। তাই তো রবিবার সারা দিয়ে কী কী করছি না করছি সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগে তোমাদের কী করতে হবে, লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন আমি অনেক আগে ঘুম থেকে উঠি, আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময় মনে হয় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি, উঠে তা ফ্রেশ করে চা খেয়েছি। তো এখন কটা বাজে? আটটা বাজে। তো আটটা বাজে আমার এবার আঁকাতে আসবে। তো আমি আঁকাতে শেখাই, আমি দুটোকে আঁকা শেখাই। তো আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত আঁকা শেখাবো, মানে পড়া পড়া বা ছোটরা সব একসাথে। তো আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত হয়ে গেলে তারপর আবার সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত এরকম। তো এরকম আঁকা। তো এবার কত টুটে কীরকম করে আঁকা করতে না করতে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তাই তো স্টুডেন্টকে সাড়ে নটার সময় ছুটি দিয়েছি। তো এবার আমি টিফিন করতে বসেছি। তো এক মুড়ি আর উকি খাচ্ছি। তো চলো তাই।
তো আমি ওদেরকে ছুটি দিয়েছি, দুদেরকে ছুটি দিয়েছি বারোটা পনেরো সময়। তো তাই হোক বারোটা পনেরো সময় ছুটি দিয়েছি। তো সাড়ে বারোটার সময় আমি চান করলাম, এই চান করে এই হাতে প্রজাতি। তো আজকে অতটা নুন নেই, সকালবেলা সকালবেলা নটা পর্যন্ত কুয়াশা ছিল ভালো, তাই আজকে অত নুন নেই, তাও এখন ছাদে পোজা দিত। আর আমার মা দুপুরে কী কী রান্না করছে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো তাহলে তাই
দুপুরে মেনু ভাত, উচ্ছে ভাজা, পেঁচো শাক ভাজা, পেঁয়াজ কারি, আলু টমাটো দিয়ে ঝাল, ডিম ভাজা।
তো এখন দুটো তিরিশ বাজে, তো খাওয়া হয়ে গেল। তো খাওয়া গেলে তো এবার বিকালবেলা তাইকে তোমার আঁকাতে যাবো, এবারে দুটো বাড়িতে আঁকাতে যাবো। তো তাই ওই দেড় ঘন্টা টাইম পাখি তো তুলে লাভ নেই, কারণ আমার ঘুমাতে দু ঘন্টা লাগবে, দু ঘন্টা আড়াই ঘন্টা এরকম লাগবে। যাই হোক আমি এখন শোবো না, কিছু কাজ দিয়েছে কাপড়ের কাজ, তো কাপড় কাজ করবো। তো চলো দেখা যায়। তো এখন তাইকে বাজে দশ মিনিট বাকি। তো আমি এবার বেরোবো, মানে দুধের বাড়ি আঁকাতে যাবো, তো এবার বেরোবো, তো ওখানে নিয়ে তোমাদের ভিডিও দেখাবো, ঠিক আছে? তাহলে তাই।
তো এই আমি বিকালবেলা চারটে বাজে তখন একে বেরিয়ে গেছি, তখন বাইরে সাড়ে পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটার সময় বাইরেতে এখন পড়ুন পড়তে ফোন দেখতে আমি করলুম, করার পর খাওয়া দাওয়া করলুম। খাওয়া দাওয়া করতে আমি কী করলাম, মুড়ি বাঁধাকপির তরকারি, মুড়ি বাঁধাকপির তরকারি আর চানাচুর খেয়েছি। খাওয়ার পর তখন সাড়ে ছটা বাজে, তারপর কাজটা করতে হবে বলে কাজটা করছি। তো আমি কিছু কিছু কাজটা করে বেরিয়ে গেলাম। তারপর ফোন কিছু বাকি কাজগুলো ফোন করেছি, করে আর কিছু কাজটা বাকি আছে সেগুলো কমপ্লিট করতে হবে বলে করছিলাম করছি। তারপরে আর ভিডিও করা হয়নি, ওই কাজে করার সময় ভিডিও করা হয়নি, তাই ও কাজটা টেস্ট করতে হবে বলে তার তাড়াহুড়ো করে কাজটা করছিলাম, ভিডিও করা হলো না। তাই হোক তাই হোক তখন আটটা বাজে চা খেলাম, চা খেয়ে আর আমার কাজটা কপি হয়েছে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা কাজটা পুরো কপি হয়ে গেছে। তো সাড়ে আটটার সময় কাজটা কপি হয়ে যাওয়ার পর কোন কাজটা ভাত কাপড়ে ভাঁজ করছি, ও রোজ কাপড়ে ভাঁজ করে, ও রোজ কাপড়ে ভাঁজ করে। তাই হোক ও কাপড় ভাঁজ করলো, কাপড় ভাঁজ করার পর ঘরটা একটু পরিষ্কার করছে, ঘরটা একটু পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর এখন কটা বাজে, নটা বাজে। তো নটা থেকে দশটা নাকি সাড়ে দশটা পর্যন্ত একবার পড়তে পড়তে হবে, কেন ঠাম্মির পরীক্ষা, তাই হোক পড়তে পড়তে হবে। তো আমি এই পড়তে পারা নিয়ে ভিডিও করছি না, এই ভিডিওটা টেস্ট। তো আজকের দিন মানে রবিবার সারাদিন কী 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 করছি না করছি সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানানো, আর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো গুড নাইট, টাটা।